হুসাইন একবার বিশ্বনবীরে প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা লা ওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আর তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানা জি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুমান না বিশ্ব নেই বললেন কেমন করে এটা হোসাইন বলল নানা জি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্বনবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম হোসাইন বলেন নানা খালি আব্দুল্লাহ লাইসাখ আব্লাহু আদাহু শাহি খালি আব্দুল্লাহ সামনেও কোন টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার রাব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশ্রিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোন মানুষ নয় নবীর মেয়ের জামাই আল্লাহ আকবার আপনার আব্বা আব্দুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কাররাম আল্লাহ আজহা বিশ্বনবী বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দামি আবার হুসাইন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিশ্ব মায়ের তোরা দেখে যামি না মায়ের কোলে মধু মারি সে থাচা দোদলে যেন উষার কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুলমখলুকে আজি ধনি ওঠে কেলই কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কেলই পড়ে ধুরদ ফের বেশ দের দু খোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে বিশ্বনাই বললেন আমার মায়ের নাম আমি নামিনা সাইন বলল না আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখ আমার মায়ের নাম হলো ফাবতি মা সাইয়েজা তুমি সায়া জান্নাম

আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতিমার সাথে দেখা করু ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি না না আমার মা ফাতিমা বিশ্বনবি আর কোনো কথা বলে না হসাই না একের পর এক প্রশ্ন মানে নানাকে জর্জরিত করছে না না এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্বনবী বললেন হস আইন আমার নানীর নাম হল বর্রা বিন্তে আব্দুল্লাহ সাহ

একটা মহিলাকে আরসের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী খাদিজা এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ দিন যখন কেউ কেউ চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা ইন্তে কালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্ব বললেন না আবু আমি যাব না তুমি যাও আমি কবরের মধ্যে আমি সওয়াল আমরে আবু এই মহিলাটা সাধারণ কোন মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদিজ আমার সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়াবে আবিতাল আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজের টুকরা বিবি খাদিজা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে